সংসার চলে লোকের বাড়িতে দুধ বিক্রি করে, কিন্তু তাতে কি, স্বপ্ন দেখার সাহসটাই বড় কথা। সেই সাহস ও স্বপ্নের ডানায় ভর দিয়ে দক্ষিণ সিঁথি থেকে সোজা অলিম্পিক্স। রূপকথার মতো শোনালেও সত্যি। এবার প্যারিসে বসেছে অলিম্পিক্সের আসন। বৃষ্টি ভেজা শহরে সেন নদীর উপরে নৌকা নিয়ে অ্যাথলিটদের মার্চ পাস্ট উপভোগ করেছে গোটা বিশ্ব। এবছর বাংলা থেকে অলিম্পিক্সে অংশগ্রহণকারীর সংখ্যা ৩, তবে তারা প্রশিক্ষণ নেন বাংলার বাইরে। তীরন্দাজিতে অংশগ্রহণকারী অঙ্কিতা ভকত দক্ষিণ সিঁথি এলাকার বাসিন্দা। লোকের বাড়িতে দুধ বিক্রি করে সংসার চালান অঙ্কিতার বাবা। ১০ বছর বয়স থেকেই ক্যালকাটা আর্চারি ক্লাবে খেলতেন অঙ্কিতা। ২০১৪ সাল থেকে ঝাড়খণ্ডের টাটা একাডেমিতে প্রশিক্ষণ নেওয়া শুরু করেন। অলিম্পিক্সে ভারতীয় তীরন্দাজি দলের দলগত, ব্যক্তিগত এবং মিক্সড ইভেন্টে অংশ নেবেন অঙ্কিতা।
মন্ত্রীদের সব লেভেলেই গেছি। তখন আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, ওই ধনুকের জন্যে। কিন্তু কোনো জায়গা থেকে আমি কোনো রকম সাহায্য পাইনি। 10 বছর বয়স, আমি যখন মাঠে নিয়ে গেছি, ক্যালকাটা আর্চারিতে ও করতো আর কি, তীরন্দাজি শিখতো। 14 সালে যখন হরিয়ানাতে ম্যাচ হলো, মানে খেলা হলো, তখন ওই টাটার যে স্যার আছে ধর্মেন্দ্র তিওয়ারি, ওকে দেখে চুজ হয়ে গেলো। 3টে পদকে সোনা পেয়েছিল। তা বললে একে আমার একাডেমিতে পাঠিয়ে দেবে, টাটা একাডেমি। তা ওখান থেকে ওনারা তাও একটু হেল্প করেছে আমাদেরকে, ওকে ধনুক কেনার জন্য, একটা হ্যান্ডেল কেনার জন্য ওনারা টাকা দিয়েছিল। ওনারাই একমাত্র মানে আমাদের একটু হেল্প করেছিলেন।
বাংলার যে আমরা কোনো কিছু সাহায্য পাইনি, সেরকম আমার ক্ষমতা ছিল না, যার জন্যে আমরা বাংলা থেকে ওকে সরাতে বাধ্য হলাম। তারপর ওখানকার যে টাটা একাডেমির যে স্যার, তাকে চয়েস হয়েছিল, তার জন্য আরও আমরা ওকে দিয়ে দিলাম ওখানে। এখানে আর্চারির ভালো স্ট্রাকচার নেই, ভালো কোচ নেই, যার জন্য এখানে সইতে হচ্ছে।
নৈহাটির বাসিন্দা ঐহিকা মুখোপাধ্যায় ভারতীয় টেবিল টেনিস দলের রিজার্ভ টিমে সুযোগ পেয়েছে। রিজার্ভ ব্যাংকে কর্মরত ঐহিকা অফিস টিমের হয়েই খেলেন। গত কয়েক বছরে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে ঐহিকার পারফরমেন্স খুব ভালো। কলকাতায় সৌম্যদীপ ঘোষ এবং পৌলমী ঘটকের প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছেন ঐহিকা।
সংখ্যাটা কমার অনেক ধরনের কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ যেটা হবে, আমাদের এখানে সেইভাবে এখন প্র্যাকটিসের সুবিধা বা যে ইনফ্রাস্ট্রাকচারটা সেইভাবে এখনও পর্যন্ত হয়নি, আগে গড়ে ওঠেনি। এবার বাইরের স্টেটের সমস্ত আরও ভালোভাবে ওদের তৈরি হয়ে গেছে, যার জন্য ওখান থেকে আরও বেশি করে সুযোগ পাচ্ছে।
বাংলার ক্রীড়ামহল আশা করেছিল ভারতীয় টেবিল টেনিসের মূল দলে অংশগ্রহণ করবে ঐহিকা, কিন্তু সেই আশা পূরণ হয়নি। ঘোড়সওয়ারিতে ভারতের প্রতিনিধি কলকাতার ছেলে অনুষ আগরওয়াল। বালিগঞ্জের বাসিন্দা অনুষ লামাটিনিয়ার স্কুল ফর বয়েজের ছাত্র ছিলেন। ছোটবেলায় টলি ক্লাবে প্রশিক্ষণ নিতেন তিনি। গত ৭ বছর ধরে জার্মানিতে থেকে প্রশিক্ষণ নেন অনুষ আগরওয়াল। এবারের অলিম্পিক্সে অনুষের সঙ্গে প্যারিসে গেছে তার পরিবার।
থাকে তো ওখানে, কিন্তু ওয়াপস তো এখানেই আসবে। সব তো আমরা এখানেই, ও তো এখানেই বার্থ ক্যালকাটাই হয়েছে, লামার্টিনিয়া স্কুলে আগে গেছিল, তো ক্লাস 10 তক লামার্টিনিয়াতে পড়েছে, তো কলকাতায় ছেলে তো আছে ও। আর আগে এখানে রাইডিং টলিগঞ্জ ক্লাবতে স্টার্ট করেছে।
অতীতে বাংলা থেকে একাধিক প্রতিযোগী অলিম্পিক্সের মঞ্চ আলো করেছে। পৌলমী ঘটক, মৌমা দাস, দোলা বন্দ্যোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায় গোটা দেশের গর্ব। কিন্তু সময়ের সঙ্গে বাংলার ক্রীড়া জগতে প্রদীপের নিচে অন্ধকার বেড়েছে।
আমরা জিরো থেকে শুরু করেছি এবং শুরু করেছি বলেই আমরা যে কোনো কিছুর একটা রেজাল্ট পেতে সময় লাগে। একটা গাছ আজকে লাগিয়ে তো কালকে ফল পাওয়া যাবে না।
বিশ্বের সেরাদের সঙ্গে প্রতিযোগিতায় পদক ছিনিয়ে আনতে পারবেন বাংলার তিন ছেলেমেয়ে? অপেক্ষায় বঙ্গবাসী। সৌমিত্র রায় ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।